নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কন্টেনার রয়েছে যেগুলো কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে ব্যবহার করবেন? এখানে আমি তিনটে রাবার ব্যান্ড নিয়েছি। কন্টেনারের মধ্যে এইভাবে করে রাবার ব্যান্ডটাকে পরিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চারটে রাবার ব্যান্ডেরও ব্যবহার করতে পারেন। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বাসন মাজার যে স্ক্রাবার হয় সেগুলো। আমরা কি করি, ভিমবার সাবান বাসন মাজার স্ক্রাবার একসাথে রেখে দিই, যার কারণে স্ক্রাবারের মধ্যে জল থাকে, ভিমবার সাবানের মধ্যে লেগে সাবানটা একদমই গলে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। তো আপনারা এইভাবে সাইড থেকে কি করবেন, স্ক্রাবারগুলো রাখবেন আর সাবানটা এইভাবে ওপরে রেখে দেবেন। সাবানের মধ্যে যদি এক্সট্রা জল থাকে নিচে ঝরে যাবে, আর স্ক্রাবারগুলো সাবানটা একসাথে থাকবেও, যখন প্রয়োজন হয়ে যাবে ব্যবহারও করতে পারবেন, আর সাবানটা সহজে গলবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের মশলার প্যাকেট নিয়ে আসা হয়ে থাকে। মিট মশলা, বিরিয়ানি মশলা, সবজি মশলা, ছোটো জাতীয় যে এই ধরনের মশলার প্যাকেট থাকে, যেহেতু এই ধরনের মশলাগুলো আমরা খুব বেশি ব্যবহার করি না, মাঝে মধ্যে ব্যবহার করি, যার কারণে আমরা কি করি, অনেক সময় প্যাকেটের মুখটাকে এইভাবে মুড়িয়ে রেখে দিই। এইভাবে মুড়িয়ে রাখলে দেখা যায় সহজেই মুখটা খুলে যায়। আবার অনেক সময় দেখা যায় হাতের কাছে রাবার ব্যান্ডও থাকে না যে আটকে দেব। তো সেক্ষেত্রে আপনারা পুরনো পেনের যে ঢাকনা থাকে সেগুলো নিয়ে নেবেন। কেন কি যখন পেনগুলো খারাপ হয়ে যায় বা হয়তো ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না, তার সাথে ঢাকনাও ফেলে দিই। তবে ঢাকনাগুলো ভুল করেও ফেলবেন না। মশলার প্যাকেটটাকে ভালো করে মুড়িয়ে দিয়েছি, তারপর এইভাবে ঢাকনাটাকে আটকে দিয়েছি। এইভাবে যদি আপনারা আটকে দেন দেখবেন এটা সুন্দরভাবে একটা ক্লিপের মতো কাজ করবে, সহজে খুলবেও না, আর কোনো জিনিসও কিন্তু আপনাদের নষ্টও হবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা টমেটো।
আমি এখানে নিয়েছি টমেটো।
টমেটোর ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যাটা কী হয় বন্ধুরা, অনেক সময় বাড়িতে থাকতে থাকতে টমেটোগুলো না অনেকটা নরম হয়ে যায়।
আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে টমেটো নিয়ে আসা হয়ে থাকে। তবে বাড়িতে যদি কিছুদিন টমেটো থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় টমেটোটা নরম হয়ে যায়।
এইভাবে নরম হয়ে গেলে সেক্ষেত্রে দেখা যায় বন্ধুরা, হওয়ার ফলে কী হয়, স্যালাড কাটতে সমস্যা হয়।
আর এই টমেটো যদি রান্নাতে ব্যবহার করি তো ঠিক আছে, তবে অনেক সময় দেখবেন আমরা স্যালাড খাওয়ার জন্য যদি কাটতে যাই সহজে কিন্তু কাটা যায় না, কেন কি টুকরো টুকরো হয়ে যায়।
কেন কি নরম হয়ে গেলে স্যালাডটা ঠিকভাবে কাটা যায় না।
তো আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়লে একটা কাজ করবেন, একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল। তবে যদি নর্মাল জল নেন সেক্ষেত্রে কটা বরফের টুকরো দিয়ে দেবেন। তারপর নরম হয়ে যাওয়া টমেটোটা দিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। তো আমি 5 মিনিট মতো রেখেছিলাম। এখন আমি এই টমেটোটা এখান থেকে তুলে নিচ্ছি। আর আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারছেন যে আগের তুলনায় এখন কিন্তু যে নরম ভাবটা ছিল সেটা অনেকটাই টাইট হয়ে গেছে।
এবার যদি আপনারা এই টমেটোটা কাটেন স্যালাড খাওয়ার জন্য, দেখবেন সুন্দরভাবে কিন্তু এই টমেটোটা কেটে নিতে পারবেন, আর একটুও কিন্তু ভেঙেও যাবে না, অনেক সময় টুকরো হয়ে যায়। তো আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে কিন্তু কাঁচি রয়েছে ছোট বড়, তবে এই কাঁচিগুলো দেখবেন আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। তাছাড়াও কোনো কারণবশত যদি বাইরে আমরা ব্যাগে করে কোথাও নিয়ে যাই, অনেক সময় দেখা যায় কাঁচির যে মুখের জায়গাটা থাকে ব্যাগের মধ্যে লেগে ব্যাগ ফুটো হয়ে যায় বা অন্যান্য জিনিস থাকলেও সেই জিনিসও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যদি হাতের মধ্যে কাঁচি পায় দেখবেন বিভিন্ন জিনিস কাটতে থাকে, তাদের হাতের মধ্যে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন রাবার ব্যান্ড। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো রাবার ব্যান্ড রয়েছে যেগুলো কোনো কাজেই ব্যবহার করি না, সেরকম রাবার ব্যান্ড নিয়ে নেবেন। প্রথমে কাঁচির মুখের মধ্যে ভালো করে পেঁচিয়ে দেবেন, তারপর রাবার ব্যান্ডটাকে ওপরের সাইডে এইভাবে ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবেন এটা টাইট মতো আটকেও যাবে, এমনকি মুখের জায়গাটার মধ্যে দেখবেন একটা কভারের মতো হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা কোথাও নিয়ে যান সেক্ষেত্রে ব্যাগের মধ্যে লেগে কোনো জিনিসপত্রও নষ্ট হবে না, ব্যাগটাও কাটবে না। তাছাড়াও বাড়িতেও যদি রাখেন এইভাবে করে, সেক্ষেত্রে দেখবেন বাচ্চারা কিন্তু কাঁচিটা কোনোভাবেই খুলতে পারবে না, এতটাই টাইটভাবে আটকে থাকবে, যার কারণে বাচ্চাদের হাতে লাগবেও না আর কোনো জিনিসও কিন্তু নষ্টও করতে পারবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা সূচ। সূচ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে। ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু সূচ রেখে থাকি। তবে সমস্যাটা কি হয়, এই সূচগুলো যদি বাড়িতে বেশ কিছুদিন থাকে দেখা যায় জং বা মরচে পড়ে যায়, যার কারণে এই সূচগুলো দিয়ে আমরা সেলাই করতে পারি না। তো আপনারা নিয়ে নেবেন কিছুটা পাউডার, এক্সপায়ার হলেও চলবে। সূচের মধ্যে পাউডারটাকে এইভাবে করে দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যাতে করে একটা পাউডারের আস্তরণ হয়ে যায়। তারপর আপনারা এই সূচগুলো কোনো কৌটো বা জারের মধ্যে যদি রেখে দেন তাহলে দেখবেন অনেক দিন আপনারা এই সূচগুলো ব্যবহার করতে পারবেন আর জং বা মরচে পড়বে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি টিপ পরে থাকি, তবে অনেকেই দেখবেন রেগুলার টিপ পরে, যার কারণে দেখা যায় কপালে যে জায়গায় টিপটা পড়ে একটা সাদা স্পটের দাগ পড়ে যায়। তবে যখনই আপনারা টিপ পরবেন, একটা কাজ যদি করতে পারেন তাহলে কিন্তু সাদা স্পটের যে একটা দাগ পড়ে সেই দাগ কিন্তু আর কোনোদিনই পড়বে না। এখানে আমি দুধের সর নিয়েছি। টিপ পরার আগে এইভাবে সামান্য দুধের সর যদি কপালের মধ্যে লাগিয়ে নেন, তারপর যদি টিপটা পরেন তাহলে দেখবেন আপনাদের সাদা স্পটের দাগ কিন্তু কোনোদিনই পড়বে না, যদিও আপনারা রেগুলার টিপ পরে থাকেন। তবে যাদের সাদা স্পটের দাগ পড়ে গেছে তারাও কিন্তু এই দুধের সরটা ব্যবহার করবেন এইভাবে, তাহলে দেখবেন সাদা স্পটের যে দাগটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে ভাত কম বেশি রান্নাবান্না হয়ে থাকে, তবে ভাতের ফেনাটা আমরা অনেকেই ঠিকভাবে ঝরাতে পারি না, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। সেক্ষেত্রে দেখা যায় কখনো সখনো ভাতের ফেনা ঝরাতে গেলে ভাত পড়ে যায় বা ভাতের মধ্যে যদি ফেনা কিছুটা থেকে যায় সেক্ষেত্রে ভাতের স্বাদটাও ভালো লাগে না। তো আপনারা এইভাবে করে তিনটে ক্লিপ আটকে দেবেন যখনই আপনারা ভাতের ফেনা ঝরাবেন। তারপর একটা পাত্রের মধ্যে এভাবে করে দিয়ে দুটো কিচেন তাওয়াল দিয়ে ধরবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে ফেনাটা ঝরে যাবে, একটুও ভাত নষ্টও হবে না। তবে এইভাবে কাজটি করতে অসুবিধা হলে এইভাবে সাইড থেকে আপনারা একটা খুন্তি, হাতা, ডাবু যে কোনো জিনিস দিয়ে আটকে দেবেন, তাহলে সুন্দরভাবে দেখবেন সেট হয়ে থেকেও যাবে। তো আমি এইভাবে করেই ভাতের ফেনাটা ঝরিয়ে নিচ্ছি। তারপর আপনারা ঢাকনাটা খুলবেন, দেখবেন একটুও ভাতও নষ্ট হবে না আর ভাতের ফেনাটাও ভালোভাবে ঝরবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন কোনো কিছু রান্নাবান্না করি, রান্নাতে যদি ঝাল একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা কিন্তু সেই ঝাল রান্না করা খাবারটা খেতে পারে না। আর অনেক সময় কাজের তাড়াহুড়োতে বা ভুলবশত কিন্তু হয়েই থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবেন। আর এখানে আমি টমেটোর টুকরো নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে লেবুর রস বা যদি তেঁতুল থাকে সেটারও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই একটু টক জাতীয় কোনো জিনিস দিয়ে দেবেন। আর যদি এভাবে রান্নাতে একটু টক দেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন আপনাদের রান্না করার যে একটা ঝাল ভাব থাকে সেটা তো কমে যাবেই, তাছাড়াও দেখবেন রান্নার স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো আমি কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি কিছুটা আটা মেখে নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি করা হয়ে থাকে, তবে দেখবেন অনেক সময় কি হয়, আমাদের হাতের কাছে যদি বেলন চাকি না থাকে বা কখনো সখনো দেখা যায় আমাদের বেলন চাকিটা এঁঠোতে রয়েছে, আর কাজের তাড়ার সময় তখন দেখা যায় যে রুটিও তাড়াতাড়ি বেলতে হবে। তাছাড়াও এখন অনেকে চাকরি সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে দেখবেন রুটি করার জন্য অনেক সময় বেলন চাকি থাকেও না। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন থালা, একটু ভারী ধরনের থালা নেওয়ার চেষ্টা করবেন। কিছুটা পরিমাণের আটা দিয়ে দিয়েছি, যে লেচিগুলো করে রেখেছিলাম সেটা আটার মধ্যে ভালোভাবে লাগিয়ে দিয়েছি এইভাবে করে। এবার নিয়ে নেবেন একটা গ্লাস, গ্লাসটা দিয়ে এইভাবে ঠিক যেভাবে বেলন চাকি দিয়ে রুটি বেলেন ঠিক সেইভাবে রুটিটা বেলবেন। দেখবেন সুন্দরভাবে কিন্তু রুটিটা বেলে নিতে পারবেন। আর এইভাবে যদি রুটি বেলা হয় আপনাদের কিন্তু একটুও সমস্যাও হবে না, নিজেরা একবার করে দেখবেন। আর সুন্দরভাবে কিন্তু এভাবে রুটিটাও করা যায়। আমি রুটিটা বেলেও আপনাদের দেখাচ্ছি, একটুও কিন্তু স্কিপ করিনি। দেখতেই পাচ্ছেন একটা থালার গ্লাসের সাহায্যে কতটা সুন্দর রুটি করে নিলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কম বেশি অনেকেই প্রেসার কুকারের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন প্রেসার কুকার যদি এইভাবে পুড়ে যায় আমরা কিন্তু সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তবে খুব বেশি ঘষা মাজা ছাড়াই আপনারা কিভাবে খুব সহজেই পোড়া প্রেসার কুকারটা পরিষ্কার করবেন তারই একটা ইউজফুল টিপস শেয়ার করব। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা, তো এটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ, আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এখানে গরম জলেরই ব্যবহার করতে হবে। তারপর প্রেসার কুকারটা এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তারপর আবারও এভাবে একটু নাড়িয়ে নেব। চাইলে 5 মিনিটের জন্য এভাবে রেখেও দিতে পারেন, তবে আমি কিন্তু সাথে সাথে পরিষ্কার করে আপনাদের দেখাবো। আবারও একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে বাকি যে পোড়া অংশগুলো রয়েছে যেগুলো ডিপ হয়ে বসেছিল সেগুলো কিন্তু এরকম করলেই দেখবেন অনেকটাই আলগা হয়ে যাবে। আর এখানে যেহেতু চায়ের পাতা, লবণ আর কোলগেটের ব্যবহার করেছি, তিনটে উপকরণ মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশনের মতোই কাজ করেছে। একটা স্ক্রাবার নিয়েছি, এবার স্ক্রাবারটা দিয়ে হালকাভাবে ঘষে নিলেই দেখবেন প্রেসার কুকারের মধ্যে বাকি যেটুকু পোড়া অংশ রয়েছে সেটাও কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এর মধ্যে অনেক সময় দেখবেন আমরা এমন কিছু রান্নাবান্না করে থাকি যেগুলোর একটা স্ট্রং গন্ধ রয়েছে, সেই গন্ধ সহজেই যায় না। চায়ের পাতা দেওয়ার কারণে পরিষ্কার হওয়ার সাথে সাথে কি হবে, যদি কোনো গন্ধ থেকে থাকে আঁশটে, সেই গন্ধটাও কিন্তু সহজেই চলে যাবে। তো প্রেসার কুকারটা জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। আজকে এখানেই শেষ।